কালকে যে ভদ্রলোক আসবেন সংসদে বসবেন, যেভাবে করে হাসিনা সংবিধান সংশোধন করেছেন না, তাহলে সেই ভদ্রলোক ভদ্র মহিলা সে তার মতন করে এই সংবিধান সংশোধন করবে না, এটার গ্যারান্টি আপনি আমাকে দিতে পারেন?
গ্যারান্টি আছে আপা?
এখানে গণভোটের জন্য যদি হয়ে থাকে তাহলে তো আমি এখানে সংখ্যাগরিষ্ঠ।
ভয় পাওয়ার তো কোনো কারণ নেই, কিন্তু আমরা দেখছি যে বিএনপি গণভোটকে ভয় করছে।
দেখেন, এটা একটা টার্মিনোলজিক্যাল ডিবেট। দেখেন কেমন, আমরা কিন্তু বারবার বলেছি, মানে দেখেন আপনি ঠিক কোনটার সাথে ভাইস ভার্সা করছেন বা কোনটাকে কোনটার মুখোমুখি করছেন। আচ্ছা, আপনি কি পৃথিবীর ইতিহাসের দিকে যদি তাকান, বিভিন্ন দেশগুলোর দিকে তাকান, আপনি কি সংবিধানের পরিবর্তন দেখেন নাই? মালয়েশিয়ায় 20তম সংবিধান এখন চলছে, গণপরিষদ হয়েছে, এবং অসংখ্য দেশ, অসংখ্য দেশ আপনার প্রয়োজনে সংবিধান পরিবর্তন করেছে। মানে আমরা এমনভাবে পুরো জিনিসটাকে ব্রিফ করি বা সামনে রাখি যে সংবিধান, ৭২-এর সংবিধান হচ্ছে বাংলাদেশের জন্য কোরআন শরীফ।
আমি যদি এটা বলি,
এটা আমি একটু শেষ করি আপা। ৭২-এর সংবিধানকে আমরা প্লেস করার চেষ্টা করি, যেটা একটা এমন একটা ব্যাপার, এটা বোধহয় ঐশী কোনো ব্যাপার যে এটাকে হাত দিলেই আমাদের বাঙালি তত্ত্ব মানে মানে ব্যাহত হবে না।
আমি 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 এইখানে একটু ডিফার করতে চাই।
এটা আপা আমি একটু শেষ করি, জাস্ট লাস্ট লাইনটা বলি। মানে এমনভাবে আমরা এটাকে দেখার চেষ্টা করি। আচ্ছা, সংবিধান যদি পরিবর্তন হয়, এটা রাকিব ভাই আপনার সুবিধার জন্যই তো হইতে হবে, আমার সুবিধার জন্যই তো হইতে হবে, আমার দেশের মানুষের সুবিধার জন্যই তো হবে। আর একটা ব্যাপার বলি, ধরেন এনসিপি বললো সংবিধানের 2 3 4 5 6 কেটে দেন, এনসিপি বললেই কি এটা হয়ে যাবে? অথবা বিএনপি বললো 5 6 7 8 9 10 কেটে দেন, বিএনপি বললেই কি হয়ে যাবে? সংবিধান যখন নতুন করে লেখা হয়, এটাকে ফাইনালাইজ করা, এটাকে ভেটিং করা, এটাকে রিকগনাইজ করা, এটাকে রাষ্ট্রের জন্য দলিল হিসাবে আপনার ফিক্স করা, এটার প্রসেস কি? এটার প্রসেস গণভোট। আপনি নতুন সংবিধানকে ভয় পাচ্ছেন কেন? ভয় পাওয়ার তো কারণ নাই। যদি নতুন সংবিধানে কোনো প্রবলেম থাকে, মানুষ গণভোট দিয়ে এটাকে ছুড়ে ফেলে দিবে। আপনার আমার তো কষ্টের কিছু না। এখন দেখেন ৭২-এর সংবিধান, আমি যদি এটাকে একেবারে একটা দালিলিক একটা জায়গা থেকে, ঐশী কোনো জায়গা থেকে আমি বিবেচনা করতে চাই, এটা বাংলাদেশে, তাহলে তো আপনি আপনার প্রয়োজনে আপনি বাংলাদেশে আর কোনোদিন সংবিধান পরিবর্তন করবেন না।
জি না, তারা কিন্তু পরিবর্তনের পক্ষে, সংশোধনের পক্ষে।
এই যে কন্টিনিউশনটা রেখে দিচ্ছেন, কন্ডিশনের প্রবলেম। হ্যাঁ, এখন দেখেন আমি আরেকটা কথা বলি রাকিব ভাই, ধরে নেই আপা আছেন, আপা অনেক সৎ, ধরে নিচ্ছি আপা অনেক সৎ। কালকে যে ভদ্রলোক আসবেন সংসদে বসবেন, যেভাবে করে হাসিনা সংবিধান সংশোধন করেছেন না, তাহলে সেই ভদ্রলোক ভদ্র মহিলা সে তার মতন করে এই সংবিধান সংশোধন করবে না, এটার গ্যারান্টি আপনি আমাকে দিতে পারেন?
গ্যারান্টি আছে আপা?
এটা তো আপা দিচ্ছেন, আপা ধরে নিচ্ছি ভালো মানুষ,
আমি এই গ্যারান্টির আগে আমি আরেকটা কথা বলতে চাই। সংবিধানে তো লেখা আছে যে বন্দুকের নাল্লা দিয়ে ক্ষমতা নিলে তার কি শাস্তি হয়, তার শাস্তি মৃত্যুদণ্ড। এটা কি অতীতে হয়েছে? বন্দুকের নল দিয়ে কি এই দেশের ক্ষমতা আসে নাই?
জি আসলে
তাহলে সংবিধান না মানা হচ্ছে সমস্যা।
তো দরজা বন্ধ করি নাই আমরা।
ব্রিটেনের সংবিধান হাজার বছরের অলিখিত সংবিধান, প্রথাগত সংবিধান, সেটা যদি চলতে পারে, মালয়েশিয়ার কথাটা এখানে ব্রিটেনের চেয়ে, আমরা কিন্তু একসময় কলোনিয়াই ছিলাম, সারা বিশ্ব কিন্তু ওই সংবিধানটাকে ফলো করেছে এবং এখনো কিন্তু বাংলাদেশের অনেক কিছু 144 ধারা, তারপরে এই যে অ্যারেস্ট করার, এগুলা কিন্তু এখনো ওই সংবিধান ওগুলো দিয়ে।
আপা একটু ইন্টারাপ্ট করি। এই যে বড় বলছিল যে মানে মানুষ চায় নাকি চায় না, এটা গণভোট হয়ে যাক, এখানে কি কোনো ভয় আছে?
আমার কথা হচ্ছে এখানে গণভোটের জন্য যদি হয়ে থাকে তাহলে তো আমি এখানে সংখ্যাগরিষ্ঠ।
আমি যে দল সাপোর্ট করি, আমি যে দল ধারণ করি, সেই দল তার অভিজ্ঞতা আছে রাষ্ট্র পরিচালনার, সেই দলের যে মানুষগুলো একটা থানায় আছে, অনেক দলের সমস্ত বাংলাদেশে নাই।
জি
নাই থাকতে পারে।
সো আমি তো নিজেই এখানে প্রতিনিধিত্ব করছি, আমি আমার প্রতিনিধিত্ব থেকে বলছি, যদি এটাই হয় যে সংখ্যাগরিষ্ঠ, যদি গণতন্ত্র কি বলে সংখ্যাগরিষ্ঠের কথা বলে, তাহলে এইখানে ভোটাভুটি হয়ে যাক। দলগুলোর মধ্যে যেগুলোর সনদ আছে, রেজিস্ট্রি আছে, যে দলগুলোর, তাদের একটা ভোটাভুটি হয়ে যাক, তারা বলুক কয়টা দল চায় আর কয়টা দল চায় না, সেটাও আমরা একটু দেখি।
না, জনগণের ভোট নিতে সমস্যা কোথায়?
তাহলে আমরা তো এমন নন যে কালকে যে যাদের কালকে উদ্ভব হলো তারা একটা কথা বললো সেটাই আমি বলবো যে দলিল হিসেবে আমি চিন্তা করবো, এটা তো হতে পারে না।
জি বলুন, এই যে সংবিধানটা থাকা না থাকা, নতুন সংবিধান, এটির সমাধান কি হবে? ভোটের তো সময় বেশি দিন নাই আর।
না, আমার মনে হয় যেটা আমাদের ছোট ভাই তাহসান বলতে চেয়েছে, তার কথার তো যুক্তি আছে যে আমি আমার দলের অবস্থান হচ্ছে যে আমরা সংবিধান সংস্কার চাই। আমরা গণপরিষদ নির্বাচনের কথা আমরা বলি নাই, কিন্তু গণপরিষদ নির্বাচনের কথা যেটা এনসিপির পক্ষ থেকে বলা হচ্ছে, এটার যুক্তি আছে।
সংস্কার বিএনপিও কিন্তু চায়, সংবিধান সংস্কার।
যুক্তি হচ্ছে, আমি যদি ব্যক্তিগতভাবে বলি যে তারা যেটি বলতে চায়, গতকালকে আমাদের সেমিনারে গিয়ে আক্তার যে কথাটা বলেছে যে আওয়ামী লীগ তার নিজের প্রয়োজনে যেভাবে সংবিধানকে কাটছাট করতে করতে এমন একটা জায়গায় নিয়ে গিয়েছে যাতে করে এখন সংবিধানটিকে আসলে এই অবস্থায় সংস্কার করার কিছু নেই, এটাকে পরিবর্তন করতে হবে এবং বর্তমান অবস্থার প্রেক্ষিতে জন আকাঙ্ক্ষা পূরণের জন্য তার কথার থিম হচ্ছে এটা, যেটা গণপরিষদ নির্বাচন দিতে হবে এবং এর মাধ্যমে নতুন করে সংবিধান করতে হবে।
জি
এটা তাদের বক্তব্য। আমি মনে করি যে ব্যক্তিগতভাবে তাদের বক্তব্যের যৌক্তিকতা আছে। সংবিধানকে তো আওয়ামী লীগ তাদের দলীয় প্রয়োজনে কাজে লাগিয়েছে। যদি আপা এটা বলেন, সংবিধান ৭২-এর সংবিধান নিয়ে প্রশ্ন যতটুকু, তার চাইতে বেশি প্রশ্ন হচ্ছে রাজনৈতিক দলগুলো তাদের প্রয়োজন পূরণের জন্য, দলীয় স্বার্থ পূরণের জন্য এবং দলকে ফ্যাসিস্ট হিসাবে গড়ে তোলার জন্য ৪১ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার জন্য যারা যখন ক্ষমতায় এসেছে নিজেদের পছন্দ মতো করে সংবিধান সংশোধন করেছে। তো সুতরাং দেশের জনগণের জন্য,
না, কিন্তু ৪১ সাল পর্যন্ত সংবিধানের আলোকে থাকার কিন্তু সুযোগ ছিল না।
আমি এখানে একটা লাইন বলতে চাই, আমি একটা লাইন যোগ করতে চাই।
এই জন্য দেশের জনগণের জন্য দেশের
যদি সংবিধান চেঞ্জের প্রশ্ন আসে, আমার মনে হয় এই ডিবেটটা প্রত্যেকটা ধরে ধরে একদম ধারা ধারা ধরে ধরে এটা কেন থাকবে না আর এটা কেন থাকবে, এই ধরে ধরে আমরা হিসাব করলেই তো হয়।
কোন কোন ধারা
তাই এত চিন্তা না করে আমরা যদি ধারায় যাই, যেটা যেটা সমস্যা হবে সব দলের মিলে সমস্যা হবে, সেটা সেটা নিয়ে চিন্তা করা যাক। তাহলে আগেই আমি কেন প্রথমেই বলবো যে না এটা আওয়ামী লীগ টাচ করেছে, আমার এটা টাচ করা যাবে না। আওয়ামী লীগ তাহলে যে চেয়ারে বসেছে সে চেয়ারে তো অন্তর্বর্তী সরকারও বসতেছে, তাই না?
না, মনে হয় এমন তো বলা হয়নি।
তা ওই চেয়ারটার কি ব্যাপারে কিন্তু কেউ কিছু বলে না।
জি
সংবিধানটা বলে কিসের জন্য? এখানে অনেকগুলো কাহিনী আছে। এখানে স্বাধীনতা, প্রথম স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা যারা বলে তারাই ওই ফ্রান্সের মতো ওই হিসাবটা করতে চায়। আমরা তো এটা চাই না,
না, সেটার ক্ল্যারিটি কিন্তু আমরা
রাকিব, আমার কথা
আমরা তো এটা স্বাধীনতায় যেতে চাই না।
জি জি আমরা একটু
যে আমার কথা শেষ হয়নি অবশ্য আপা মাঝখানে, হ্যাঁ ছোট্ট করেই আমি যেটি বলছি যে আপা যেটি বলেছেন যে বড় দল হিসাবে তা আমরা তো আমাদের জায়গা থেকে জনগণের প্রতিনিধিত্ব করছি।
ছোট্ট করে বলে আমরা বিরতিতে যাব। জি জি
যদি জনগণের প্রতিনিধিত্ব বিএনপি করে থাকেন তাহলে তো জনগণের সমর্থন পক্ষে আছে কি না আছে সেই জন্য একটা গণভোট হয়ে যেতে পারে, সেটা কি ভয় পাওয়ার তো কোনো কারণ নেই। কিন্তু আমরা দেখছি যে বিএনপি গণভোটকে ভয় করছে, এইটা সঠিক না। এক দুই নাম্বার হচ্ছে যে 15 বছরে, 15.5 বছরে বাংলাদেশে কোনো নির্বাচন হয়নি। 35 ইয়ার্স ওল্ড যারা, 35 বছর বয়স, তারা এই 15 বছরে 20 বছরে তারা ভোট দেয়নি। সুতরাং আগামী দিনে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হলে আসলে নির্ধারিত হবে যে কোন দল বড়, কোন দল ছোট, কার পক্ষে কতটা সমর্থন আছে বা নাই। থার্ড হচ্ছে যে এনসিপি নতুন দল, আমি তাদের পক্ষে এই জন্য বলছি না, তবে তাদেরকে আমাদের সম্মান করা উচিত। ছোট্ট দল হলো তাদের নেতৃত্বেই নতুন বাংলাদেশ আমরা পেয়েছি।
জি জি।